আমাদের সৌরজগৎ প্রায় চারশো ষাট কোটি বছর ধরে মিল্কিওয়ে গ্যালাক্সির চারপাশে ঘুরছে। এই সময়ের মধ্যে সূর্য কতবার এই গ্যালাক্সির চারদিকে ঘুরছে? পৃথিবী যে সূর্যের চারপাশে ঘুরছে তা বোঝা হয়তো একটু কঠিন, কারণ ভূপৃষ্ঠে দাঁড়িয়ে আমরা বুঝতে পারি না পৃথিবী সূর্যের চারপাশে ঘন্টায় প্রায় এক লাখ সাত হাজার কিলোমিটার, সেকেন্ডে প্রায় তিরিশ কিলোমিটার বেগে ঘুরছে। এই ঘূর্ণনের কারণেই বছর হয়। এছাড়াও পৃথিবী নিজ অক্ষকে কেন্দ্র করে ঘুরছে সেকেন্ডে প্রায় চারশো ষাট মিটার বেগে, যে কারণে দিন রাত হয়। এটুকু শুনে যদি অবাক হন তাহলে বলি, আপনার জন্য বিস্ময়ের আরও বাকি আছে, কারণ পৃথিবী তথা আপনি আমি একই সঙ্গে দুটি বস্তুর চারপাশে ঘুরছি। এর মধ্যে একটা অবশ্যই সূর্য। পৃথিবী যেহেতু সূর্যের চারপাশে ঘুরছে, তাই আমরাও সূর্যের চারপাশে ঘুরছি। আবার একই সঙ্গে আমরা মিল্কিওয়ে গ্যালাক্সির চারপাশেও ঘুরছি, কারণ সূর্য ঘুরছে মিল্কিওয়ের চারপাশে। বিষয়টা অনেকটা চাঁদের মতো। চাঁদ যেমন পৃথিবীকে প্রদক্ষিণ করে, আবার একই সঙ্গে সূর্যের চারপাশেও ঘুরে, তেমনি পৃথিবীও দুটি বস্তুর চারপাশে ঘুরে। আরও স্পষ্ট করে বললে, পৃথিবী আসলে পরোক্ষভাবে ঘুরছে মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রে থাকা একটি ব্ল্যাক হোলকে কেন্দ্র করে। এই ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বরের নাম স্যাজিটারিয়াস এ। এটি মিল্কিওয়ের সব নক্ষত্র সহ অন্য বস্তুগুলোকে ধরে রেখেছে নির্দিষ্ট কক্ষপথে। কিন্তু ঠিক কতবার আমাদের সৌরজগৎ বা সূর্য ওই ব্ল্যাক হোলের চারপাশে ঘুরেছে এ পর্যন্ত? উত্তরটা যত সহজ মনে হয় তত সহজ নয়। সূর্যের চারপাশে গ্রহগুলোর কক্ষপথের তুলনায় মিল্কিওয়ের চারপাশের অন্যান্য নক্ষত্রের কক্ষপথ অনেক বড় এবং কম স্থিতিশীল। ফলে গ্যালাক্সির কেন্দ্রের চারপাশে আমরা কতবার ঘুরেছি তা গণনা করা কঠিন। মিল্কিওয়ের চারপাশে সূর্যসহ গোটা সৌরজগৎ ঘন্টায় সাত লাখ বিশ হাজার কিলোমিটার বেগে ঘুরছে। এই গতি হয়তো আপনার কাছে অনেক বেশি মনে হতে পারে, কিন্তু এখানেই শেষ নয়, আরও বাকি আছে বিস্ময়ের। মিল্কিওয়ের চারপাশে কিছু অতি দ্রুতগতির নক্ষত্র প্রদক্ষিণ করে। এগুলোকে বলে হাইপার ভেলোসিটি নক্ষত্র। এগুলোর গতি ঘন্টায় বিরাশি লাখ কিলোমিটার। সূর্য বর্তমানে যে বেগে ঘুরছে তাতে মিল্কিওয়েকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে সাড়ে বাইশ থেকে পঁচিশ কোটি বছর। এই সময়কে বলা হয় গ্যালাকটিক ইয়ার বা কসমিক ইয়ার। পৃথিবীতে ডাইনোসর যতদিন রাজত্ব করেছে তার চেয়েও বেশি সময়। মানুষ যতদিন ধরে বসবাস করছে এটা তার চেয়েও সাতশো পঞ্চাশ গুণ বেশি সময়। মার্কিন আন্তর্জাতিক বেসরকারি সংগঠন the planetary সোসাইটির মতে সূর্যের বয়স প্রায় চারশো ষাট কোটি বছর। পৃথিবীর জন্ম হয়েছে এর প্রায় আরও দশ কোটি বছর পরে। অর্থাৎ সূর্য যদি জন্মের পরপরই গ্যালাক্সির কেন্দ্রকে ঘিরে ঘোরা শুরু করত, তাহলে এতদিনে প্রায় বিশ থেকে পঁচিশ বার প্রদক্ষিণ করা হতো।
কিন্তু সূর্য জন্মের পর থেকে সবসময় একই জায়গায় থাকেনি। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব সেন্ট্রাল ল্যাঙ্কাশায়ারের জ্যোতিঃপদার্থবিজ্ঞানী ভিক্টর সূর্য মিল্কিওয়ের কেন্দ্রের অনেক কাছাকাছি গঠিত হয়েছিল বলে জানান তিনি। তিনি বলেন, সূর্যকে আমরা যেখানে দেখছি হয়তো এটা সেখানে গঠিত হয়নি, হতে পারে সূর্য মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রের অনেক কাছাকাছি গঠিত হয়েছিল। আমরা বর্তমানে মিল্কিওয়ের কেন্দ্র থেকে ছাব্বিশ হাজার একশো আলোকবর্ষ দূরে রয়েছি, কিন্তু সূর্যের বুকে যে রাসায়নিক প্রক্রিয়া চলছে তা থেকে বোঝা যায় সূর্য গঠিত হয়েছিল মিল্কিওয়ের কেন্দ্র থেকে প্রায় ষোলো হাজার তিনশো আলোকবর্ষ দূরে। সূর্যের জন্মের সময় মিল্কিওয়ের কেন্দ্র থেকে সূর্যের দূরত্ব কম ছিল, ফলে প্রদক্ষিণ করতে সময় লাগত কম। ভিক্টর ডিবাটিস্তার এই বিষয়ে বলেন, সূর্য গঠিত হওয়ার পর প্রথমবার গ্যালাক্সিকে প্রদক্ষিণ করতে সময় লেগেছিল মোটামুটি বারো কোটি পঞ্চাশ লাখ বছর। ধীরে ধীরে দূরে সরে যাওয়ায় এর প্রদক্ষিণের সময় বেড়ে গেছে, সেটা বাড়তে বাড়তে এখন প্রায় দ্বিগুণ হয়েছে, অর্থাৎ সাড়ে বাইশ থেকে পঁচিশ কোটি বছর। সেই হিসেবে জন্মের পর থেকে সূর্য প্রায় বিশ থেকে পঁচিশ বার মিল্কিওয়ের কেন্দ্রকে ঘিরে ঘুরেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।